আল্লাহ গরিব মানুষে এত বড় জটিলতা বেমার কিভাবে দিছে জানি না। আপনার সমস্ত ভিডিও দেখুন, ভিডিও দেখলে আপনারা জানে যাবেন যে ইনার বেমার আসলে কি আর এত লম্বা কিভাবে হয়েছে। আপনারা ফুল ভিডিও দেখবেন, অনুরোধ করছি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন আমার বগলে আমার থেকে প্রায় 1.5 ফুট উঁচা মানে লম্বা মানুষ একজন পাইছি। এর আসলে এটা বেমার, তার বেমার হয়েছে মানে এ আঙ্গ অঞ্চলটা টাকা পয়সা চাইবেন নিয়ে গেছে। তো হঠাৎ করে দেখলাম, দেখেন আমি বললাম যে খারাপ ভাই, তো কইলো ঘটনা কি হয়েছে, আপনাকে ঘটনা শোনা দিছি মুখ দিয়ে যে ইনার কি হয়েছে আসলে, যে এত লম্বা আচরিত লম্বা দেখলাম, মানে আমি আর জীবনে ফার্স্ট দেখছি আঙ্গ এই অঞ্চলে গ্রামে। তো ভাই তোমার নাম কি?
আনোয়ার।
আনোয়ার, তুমি বাড়ি কনে?
উত্তরপাড়।
উত্তরপাড় কনে?
এই যে আগের এই যে নগরমপি।
ও হ্যাঁ, নগরমপি। যাই হোক, তোমার বয়স কত আগে?
বয়স 16-17 বছর হবো।
আর কি 17 বছর হয়েছে?
হ্যাঁ, 17 বছর হয়েছে।
তুমি এইরকম যে লম্বা হয়েছে, তুমি জন্মগত ভাবে না তুমি যে 10 বছর পার হইয়া বা কিছু টুকু বয়স বড় হইয়া তুমি এত লম্বা হয়েছাও?
আমি ছোট ছিলাম, ছোট থেকে এমন হয়েছি।
হ্যাঁ, ছোট থেকে এমনি?
হ্যাঁ।
তো তোমার বর্তমান বেমারটা কি? বেমারটা কি বর্তমান তোমার?
আমার পাও ভাঙছে, এই যে পাতি লাগানি আছে ভিতরে।
কোন পাও?
এই যে পাও।
ওই ডান পা, বাও পাওটা?
হ্যাঁ, বাবা ওটা।
যাই কি বাও পাওটা ভাঙ্গা আছে। আর তোমার এই যে এটা যে লম্বা, তুমি ডেইলি বছরে বারো না তুমি 6.5 ফুট আছো বর্তমান লম্বা?
আমি ডেইলি বছর বাড়ি।
ডেইলি বছরে বারো?
হ্যাঁ।
আগে তুমি কত ফুট লম্বা ছিলাও?
আগে আসছিলাম 5 ফুট 5 ইঞ্চি আসছিলাম।
5 ফুট 5 ইঞ্চি?
হ্যাঁ।
এটা কয় বছর আগে?
তা এটা 10 বছর আগে।
10 বছর আগে। আর তুমি 10 বছর মানে 10 বছর বয়সে?
হ্যাঁ।
আর যাই হোক, এখন তোমার 17 বছর হয়ে গেছে, তুমি প্রায় 1 ফুট বাইরে গেছো গা।
হ্যাঁ, 1 ফুট বাইরে গেছি।
তো তুমি কি মেডিকেল সেডিকেল দেখাইছিলাও, যে ডাক্তারখানা কি দেখাইছাও?
হ্যাঁ, দেখাইছিলাম, রক্ত পরীক্ষা করছি।
হ্যাঁ।
আবার এই যে হার্ট দেখাইছি।
হ্যাঁ।
কয় তুমি এত লম্বা হয়েছ।
আর আরো ডাক্তার কইছে যে আরো তুমি লম্বা হয়ে থাকবা।
আর লম্বা হয়ে থাকবা।
যাই দিন আর নিজের মুখে থেকে শুনলাম যে কি ইনার আসলে একটা পাও ভাঙ্গা আর ডেইলি বছর হাইট বাড়তেছে, মানে লম্বা হইতাছে। তার এই যখন কাগজপাতি দেয়, মানে যত এক্সরে কাগজপাতি দিয়ে এটার মধ্যে আছে, আমি নিজে দেখলাম আর কি। যদি আপনারা কেউ যদি সহায় করবার নিয়ে চান, আপনার সহায় করাবান, ইনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিম আর নাম্বার দিয়ে দিম, আর ইনার ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিম। যদি আপনারা কেউ যদি সহযোগিতা বা মেডিকেল সেটেল করবার নিয়ে চান, আপনারা করা হবেন, কারণ একদম গরিব মানুষ। আর আল্লাহ এত বেমার দিবার পারে যে গরিব মানুষেরা, জানি না কিভাবে আল্লাহ কি করে জানি না, কিন্তু দেখুন আচরিত লম্বা, ডেইলি বছর লম্বা বাড়তেছে। আর ডাইরেক্ট পা ভাঙ্গাই, আমি ডাইরেক্ট দেখা দিয়ে পাওটা, এই যে, এই যে ডাইরেক্ট পা ভাঙ্গা পাতি না গিয়ে দিছে, অল্প ফেলে দাও, ডাইরেক্ট পাতি নিয়ে গেছে, দেখছেন? মানে তুমি রাইতের কিছু কও যে আমার কিছু সহায় করা বাকি।
আমার সহায় করুন।
ওবেল কও।
আমার সহায় করুন।
আর যত পারো ভিডিওটা শেয়ার করো, যাতে আমার
ভিডিওটা শেয়ার করে দিন।
মানুষের যদি এক দুটিয়া দিলেও দেখুন, 1 লাখ মানুষে দিলেও 1 লাখ টাকা হয়ে যায়, 1 টাকা করে দিলেও। আর ইন্না মানুষ সহায় করা উচিত, কারণ দেখুন পাও ভাঙ্গা না এ কাম করে খায় না, একটা দোকান দিয়ে দিয়া বয়ারে না বয়া থাকারে কোনো নাই। মানে আমি যা দেখলাম এনে বসে গেলে অসুবিধা হয়েছে উঠতে গেলা আসুরিত। তো ইনার দোকান করা উচিত, দোকান করে এর পাশে আরো একজন করে মানুষ ইনি দাম থাকুন লাগবো। এই যে ঘুরতেছে রাস্তাতে 100 মিটার যাওয়ার পথে জিরায় বহে খাড়া, আমি নিজে দেখা এখান থেকে আমি ডাক দিয়ে নাঙ্গ দোকানে এনে বহাইলাম, বহাই আমি সব জিজ্ঞাসা করলাম, কাগজ পেয়ে দেখলাম আসলতে ইনার একদম চলা একদমই অসুবিধা। তো যত পারেন ভিডিওটা শেয়ার করুন, যাতে এই মানুষটা যাতে দু এক টিয়া পায়। 1 লাখ মানুষ যদি এক টিয়া করে দেওয়া 1 লাখ টিয়া হবো, তাও এই মানুষটা ভালো করে চলা আর কি আমি আশা করছি। তো আপনার যত পারেন ভিডিওটা শেয়ার করুন।